আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান, AR Incubator থেকে বলতেছি। আমাদের যে সামনে মেশিনটা দেখতেছেন, এটা একটা ব্যতিক্রম মেশিন। আমরা ব্যতিক্রম মেশিন ছাড়া ভিডিও করার তেমন একটা সময় পাই না। আমাদের এই পাশে সব মেশিন প্যাকেজিং হয়েছে। লাইন দাও তো, নাইম লাইনটা দাও তো। এই পাশে বিভিন্ন ধরনের মেশিন প্যাকেজিং হয়েছে। যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে 600 ডিমের সেটার এবং 600 ডিমের হ্যাচার। হ্যাচার হচ্ছে এটা, মানে এই ট্রেটা বের করে ফেলে, এই ট্রেটা বের করে ফেলে এই যে সুইচ আছে, সুইচ দিয়ে বন্ধ করে দিলে এই ট্রেটা বের করে ফেলে এখানে হ্যাচিং করতে পারবে। মানে যে ভাই নিছে উনি একবার 600 মুরগি ডিম বসাবে এবং 600 মুরগি ডিম হ্যাচিং করবে। মানে উনি এভাবেই তৈরি করে নিছে, তো আমরা ওভাবেই তাকে তৈরি করে দিছি। মানে এই ট্রেটা, হ্যাচিং ট্রেটা যেন এখানে ঢুকে ওই মাপই করা আছে। জাস্ট আমাদের সময় কম, এই জন্য আমরা ফুল সেটিং করে দেখাতে পারতেছি না। তো আমার ঠান্ডা লাগছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। প্লাস আপনারা পাশাপাশি আপনাদের যারা ফার্ম করেন, হ্যাঁ, এখন মোটামুটি সিজন চেঞ্জ হওয়ার সময়, তো আপনারা আপনাদের ফার্মের যে পাখি বা মুরগি যেগুলো আছে না কেন, এগুলো যেন ঠান্ডা ওভাবে না লাগে সেই দিকে খেয়াল রাখবেন। কারণ আবহাওয়া চেঞ্জ হচ্ছে, সবাই একটু সতর্ক বা সাবধানে থাকবেন। হ্যাঁ, আমাদের যে মেশিনগুলো এখন 100% অটোমেটিক হচ্ছে, পার্টেক্স বডি দিচ্ছি, পাশাপাশি স্টিল বডি যদি কারো লাগে স্টিল বডিও দেওয়া যাচ্ছে, সমস্যা নেই। এবং আমাদের যে এখানে <clears throat> যেটা দেখতেছেন এটা হচ্ছে ওয়াটার লেভেল বলি, হ্যাঁ, ওয়াটার লেভেল থেকে শুরু করে সব কিছু অটোমেটিক। হ্যাঁ, এখানে হিউমিডিফায়ার ঢুকবে। তো আপনি যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। হ্যাঁ, আমরা বিভিন্ন ধরনের মেশিন তৈরি করে থাকি। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। অনেক শর্টকাটে ভিডিও করলাম আর কি, দোয়া রাখবেন আমাদের জন্য। এর পাশে বর্ডার না আছে, আমরা রিসেন্ট এই মেশিনগুলো বের হয়ে গেলে দেখা যায় আজকেই আবার কাজ শুরু করব। তো যারা অর্ডার করুন একটু সময় নিয়ে অর্ডার করবেন, কারণ আমাদের হাতে অনেকগুলো অর্ডার আছে, সেক্ষেত্রে একটু সময় দেবেন 4 থেকে 5 দিনের মতো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।